আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজ মেসেঞ্জারের নতুন একটা আপডেট নিয়ে এসেছি। আপনি যখন মেসেঞ্জারে প্রবেশ করবেন তখনই আপনার ফিঙ্গার দিয়ে আপনার মেসেঞ্জারে প্রবেশ করতে হবে, এতে আপনার মেসেঞ্জার নিরাপদ থাকবে। আপনার অনুমতি ছাড়া অন্য কোনো ব্যক্তি আপনার মেসেঞ্জারে ঢুকতে পারবে না। যখনই সে প্রবেশ করতে চাইবে তখন ফিঙ্গার দেখাবে অথবা লক দেখাবে। আর এই কাজটি আপনি কিভাবে করবেন, আর এই লক এবং মেসেঞ্জারে অ্যাপ লক কিন্তু আগে মেসেঞ্জারের ভিতরে ছিল না, এখন বর্তমানে আপডেট হয়েছে, এই কারণে এটি এসেছে। আর এই কাজটি আপনি করতে চাইলে আপনি প্রথমে মেসেঞ্জার অ্যাপে ক্লিক করবেন। মেসেঞ্জার অ্যাপে আসার পর দেখবেন এখানে 3 লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখবেন সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখবেন এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন অ্যাপ লক দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আনলক উইথ বায়োমেট্রিক্স, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে ফিঙ্গার দিয়ে দিবেন। ফিঙ্গার দিয়ে দিবার পরে দেখুন এখানে 1 মিনিট পরে ঢোকার পরে অ্যাপ লক লাগবে না 15 মিনিট না 1 ঘন্টা। এখন দেখুন আফটার I leave Messenger, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যদি দিয়ে দেন, যখনই আপনি মেসেঞ্জারটা প্রবেশ করতে চাইবেন তখনই লক দেখাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন সব কিছু এখানে ক্লোজ করে দিলাম। এখন আমি মেসেঞ্জারে ক্লিক করব। যখনই মেসেঞ্জারে ক্লিক করব তখনই কিন্তু ফিঙ্গার দেখাবে, অথবা আপনি লক দিয়ে প্রবেশ করতে পারেন। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।